নির্বাচন আমাদের সময়ের একটি অপরিহার্য সামাজিক এবং রাজনৈতিক প্রক্রিয়া। প্রতিটি নাগরিক যখন ভোটাধিকার ব্যবহার করে, সে শুধুমাত্র নিজের মতামত প্রদর্শন করছে না, বরং দেশের ভবিষ্যৎ এবং সমাজের কল্যাণে সরাসরি অংশ নিচ্ছে। ইসলামের দৃষ্টিতে নির্বাচন বা প্রতিনিধি নির্বাচনকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে দেখা হয়। কুরআন ও হাদিসে বারবার ইসলামী সমাজের ন্যায়পরায়ণ শাসক ও সঠিক প্রতিনিধি বাছাইয়ের গুরুত্ব তুলে ধরা হয়েছে। ইসলামী শাসক নির্বাচনের মূল উদ্দেশ্য হল ন্যায়, সমাজ কল্যাণ এবং আল্লাহর বিধান প্রতিষ্ঠা। একটি সৎ ও যোগ্য শাসক নির্বাচিত হলে সে দেশের মানুষকে নিরাপদ ও সমৃদ্ধিশীল জীবন দিতে পারে। আবার যদি জালিম বা অযোগ্য প্রার্থী নির্বাচিত হয়, তাহলে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং মুসলিম সমাজের ইবাদত ও ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্য ব্যাহত হয়। হাদিসে এসেছে, যে শাসক ন্যায় প্রতিষ্ঠা করে তার জন্য সওয়াব আছে, আর যে শাসক জুলুম করে তার জন্য শাস্তি ওজনহীন। এখানে আমরা বুঝতে পারি ইসলামে শুধুমাত্র ক্ষমতার জন্য নয়, বরং দায়িত্বপূর্ণ ক্ষমতার জন্য নির্বাচিত জরুরি। আজকের বিশ্বে আমরা দেখছি বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থা অনেক ক্ষেত্রে গণতান্ত্রিক, যেখানে মানুষ সরাসরি ভোট দিয়ে সরকার নির্বাচিত করে। গণতন্ত্রের মূল উদ্দেশ্য মানুষের ইচ্ছা মেনে চলা, কিন্তু ইসলামের এটি এক ধরনের দিক নির্দেশনা হতে পারে, যদি এটি শরিয়াহের নীতি অনুসরণ করে। ইসলামী ভোট দেওয়া একটি আমানত, যার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বাংলাদেশের মতো দেশেও এই মিলনের প্রক্রিয়ার ভোটাররা শুধু রাজনৈতিক দায়িত্ব পালন করছে না, বরং ইসলামের দৃষ্টিতে সততা, ন্যায় এবং দেশের কল্যাণ নিশ্চিত করতে ভূমিকা রাখছে। বর্তমান বিশ্বে দেখা যায় নির্বাচনের মাধ্যমে সরকার নির্বাচিত করা হয়। বাংলাদেশে যেমন ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী, সংসদ সদস্য ও স্থায়ী সরকার প্রতিনিধি নির্বাচিত হয়। এই প্রক্রিয়ায় মুসলিম নাগরিকদের জন্য বড় দায়িত্ব রয়েছে, কারণ তারা ভোট দিয়ে ভালো বা খারাপ শাসক নির্বাচিত করতে পারে, যা দেশের ন্যায়, সম্প্রীতি ও ইসলামী মূল্যবোধের জন্য প্রভাব ফেলে। বিশ্বের অন্যান্য দেশে যেমন মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, আফ্রিকা, প্রতিটি দেশের নির্বাচনের পদ্ধতি আলাদা হলেও ইসলামের মূল দিকগুলো অভিন্ন। ভোটকে আমানত হিসেবে দেখা, যোগ্য প্রার্থী বাছাই করা এবং ন্যায় প্রতিষ্ঠা করা, এই তিনটি মূল বিষয় সব দেশে প্রযোজ্য। নির্বাচন শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি ইসলামী দায়িত্ব। ভোট দেওয়া আমাদের অপ্রয়োজনীয় কর্তব্য, যা সমাজের কল্যাণ নিশ্চিত করে। প্রার্থী নির্বাচনের মাধ্যমে দেশ ও সমাজের ভবিষ্যৎ নির্ধারিত হয়। ইসলামের নির্বাচনের নীতি ন্যায়পরায়ণতা, সততা, জ্ঞান ও খোদাভীতি এর উপরে ভিত্তি করে।
এখন কুরআন ও হাদিস থেকে জেনে নেই কুরআন ও হাদিসে এর বিষয়ে কি আছে। কোরআনের দৃষ্টিতে সঠিক নেতৃত্ব, ইসলামের নেতৃত্ব, শাসন ব্যবস্থা, ন্যায় বিচার এগুলো সাধারণ বিষয় নয়, বরং ঈমান, আমল ও সমাজ রক্ষার কেন্দ্রবিন্দু। কোরআনে আল্লাহ বলেন, সঠিক লোকের হাতে দায়িত্ব দাও, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেয়, সে দায়িত্বগুলো আমানত যুক্তপূর্ণ যোগ্য লোকের হাতে দাও। অর্থাৎ নেতৃত্ব হচ্ছে আমানত। অযোগ্য বা দুর্নীতিবাজের কারো হাতে দায়িত্ব দেওয়া কোরআনের স্পষ্ট নির্দেশের বিরুদ্ধে। কোরআনে যে বিষয় সতর্ক করা হয়েছে, জালিম নেতা জাতিকে ধ্বংস করে। যখন আমরা কোনো জনপদ ধ্বংস করতে চাই, তখন তাদের নেতাদেরকে, শাসকদের অন্যায় করতে দেই। একটা সমাজ ধ্বংসের শুরু হয় জালিম ও অযোগ্য নেতাদের মাধ্যমে। জালিম নেতৃত্ব আল্লাহর শাস্তির প্রথম ধাপ। সহিহ হাদিসে এসেছে, কিয়ামতের আগে অযোগ্য নেতা ক্ষমতায় আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাজ, নেতৃপদ অযোগ্যদের হাতে দেওয়া হবে, তখন কিয়ামত অতি নিকটে, আর কিয়ামতের অপেক্ষা করো। এই হাদিসে বলা হয়েছে, অযোগ্য মানুষের হাতে ক্ষমতা গেলে সমাজ ভেঙে যাবে, বিচার নষ্ট হবে, দুর্নীতি ছড়াবে, কিয়ামতের আলামত পূর্ণ হবে। জ্ঞানী যোগ্য লোককে সম্মান না করা কিয়ামতের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন সম্মান দিবে দ্বীনের লোককে ছাড়া অন্য আরেকজনকে, আর নেতৃত্ব দিবে অক্ষম ও অযোগ্যদের, তখন কিয়ামত কাছে আসবে। এই বক্তব্যের সারমর্ম বিভিন্ন সহিহ হাদিসে এসেছে, যেমন বুখারী, তিরমিজি, মুসনাদে আহমদ। অযোগ্যকে নেতৃত্ব দেওয়া কিয়ামতের আলামত। মানুষ নিজেরাই অযোগ্য নেতাদের নির্বাচিত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছেন, এক সময় আসবে মানুষ জেনে বুঝে সবচেয়ে খারাপ ব্যক্তিকে নেতা বানাবে। অর্থাৎ মানুষ মিথ্যা, লোভ, স্বার্থ ও দলীয় অন্ধতে পড়ে নিজেই অযোগ্যদের ক্ষমতায় বসাবে। এটা শুধু রাজনৈতিক ভুল নয়, এটা একটি ধর্মীয় গুনাহ। যোগ্যরা পিছনে পড়ে যাবে, অযোগ্যরা সামনে আসবে। হাদিসে এসেছে, যে সময় যোগ্যরা পিছনে থাকবে আর অযোগ্যরা সামনে উঠে আসবে, সে সময়কে ভয় করো। এর মানে সত্যবাদী, সৎ, জ্ঞানী, আল্লাহ ভীরু লোকদের সম্মান দেওয়া হবে না। সমাজ এমন হবে যার অর্থ আছে, ক্ষমতা আছে, সেই নেতা। যোগ্যতা, চরিত্র, পরহেজগারিতা গুরুত্ব হারাবে। নেতার চরিত্র, কোরআনে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে, অন্যায়কারী নেতা তোমাদের বন্ধু হতে পারে না।
জালিম নেতা হলে দেশ অশান্তিতে ভরে যাবে। যখন অযোগ্যরা নেতা হয়, যোগ্যদের মূল্য থাকে না, মানুষ জেনে বুঝে অযোগ্যদের ভোট দেয়, জালিম, দুর্নীতিবাজ, চরিত্রহীন লোকদেরকে ক্ষমতায় বসানো হয়, তখন কিয়ামত কাছে আসে, সমাজ অশান্তি হয়, আল্লাহর গজব নেমে আসে, দেশ ধ্বংসের দিকে এগোয়। কারণ নেতৃত্ব একটি আমানত, আর আমানত ভুল মানুষের হাতে দিলে শাস্তি আসবেই। ভোট একটি আমানত। ইসলামে ভোটকে একটি আমানত হিসেবে ধরা হয়, অর্থাৎ এটি শুধু ব্যক্তিগত ইচ্ছা প্রকাশ নয়, বরং আল্লাহর নিকট দায়িত্ব। একজন মুসলিম নাগরিক যখন ভোট দেয়, তখন সে দেশের ন্যায়, সমাজের কল্যাণ এবং ধর্মীয় মূল্যবোধ রক্ষার জন্য দায়িত্ব পালন করছে। কোরআনে এসেছে, এটা তোমাদের উপর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, যার জন্য তুমি জবাবদিহি করবে। সরাসরি ভোটের উল্লেখ না হলেও ন্যায় প্রতিষ্ঠা ও আমানতের জবাবদিহি এখানে নির্দেশ করে। এখন আমরা বুঝতে পারি যে ভোট শুধু রাজনৈতিক অধিকার নয়, এটি একটি ইসলামী দায়িত্ব যা পালন করলে সওয়াব এবং অবহেলা করলে গুনাহ। সাক্ষ্যদান, সুপারিশ, প্রতিনিধির ক্ষমতা। ভোটের মাধ্যমে আমরা প্রার্থীকে নির্বাচিত করি। এটি ইসলামের সাক্ষ্যদান বা প্রমাণের সমতুল্য। একজন সচেতন ভোটারকে অবশ্যই বিবেচনা করতে হবে যে সে যে প্রার্থীকে ভোট দিচ্ছে তার আচরণ, নীতি এবং যোগ্যতা দেশের কল্যাণে সহায়ক কিনা। হাদিসে এসেছে, যে লোক ন্যায়পরায়ণ শাসককে ক্ষমতায় আনতে সাহায্য করে সে সওয়াব পাবে। এখানে আমরা দেখতে পাই যে ভোটাররা প্রার্থী নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করে এবং এতে তারা দায়িত্ব ও সওয়াব উভয় অন্তর্ভুক্ত। হাদিস ও কোরআনের উদাহরণ হল, ইসলামে ন্যায়পরায়ণ শাসক বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বর্ণিত আছে যে মুসলিম তার ক্ষমতা অনুযায়ী ন্যায় প্রতিষ্ঠা করবে, আল্লাহ তার জন্য জান্নাতকে সহজ করবে। একটি ভোটারের দায়িত্বকে আরও স্পষ্ট করে দেয়, ভোটার যদি সচেতনভাবে যোগ্য প্রার্থী বেছে নেয়, তাহলে সে ভোটের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিচ্ছে, আর যা আল্লাহর কাছে সওয়াব হিসাবে গণ্য হবে। ভোট দেওয়া কেবল একটি নাগরিক কর্তব্য নয়, বরং ইসলামী দৃষ্টিতে সওয়াব এবং গুনাহের হিসাব। যদি ভোটার যোগ্য ও ন্যায়পরায়ণ প্রার্থী বেছে নেয় তাহলে সওয়াব পাবে, আর অযোগ্য বা জালিম প্রার্থী বেছে নেয় তাহলে গুনাহের অংশীদার। হাদিসে এসেছে, যে ব্যক্তি জালিম শাসককে ক্ষমতায় আনতে সাহায্য করে সে তার সাথে জুলুমের অংশীদার। অতএব ভোট দেওয়ার সময় সততা, ন্যায়পরায়ণতা এবং জ্ঞানের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা ইসলামী দায়িত্ব। ভোটের ইসলামী দায়িত্বকে আমরা তিনটি মূল পয়েন্টে ভাগ করতে পারি। ভোট একটি আমানত, এটি পালন করলে সওয়াব, অবহেলা করলে গুনাহ। সাক্ষ্যদান ও প্রতিনিধি নির্বাচন, প্রার্থী নির্বাচনের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠায় অংশ নেওয়া। সচেতন ভোটার হওয়া, যোগ্যতা, সততা এবং খোদা ভীতির ভিত্তিতে ভোট দেওয়া।
দায়িত্বশীল ভোটারের মূল উদ্দেশ্য। ইসলামে একজন ভোটার কেবল ভোট দেওয়ার জন্য জন্মায়নি, ভোটারের মাধ্যমে সে দেশ ও সমাজের কল্যাণ নিশ্চিত করতে পারে। তাই জালিম বা অযোগ্য প্রার্থী ক্ষমতায় আসতে দেওয়া একটি বড় ক্ষতি, যা ব্যক্তিগত এবং সামাজিক উভয় পর্যায়ে প্রভাব ফেলে। হাদিসে এসেছে, যে লোক ক্ষমতার অযোগ্য ব্যক্তিকে ক্ষমতায় আনে, সে তার দায়িত্ব পালন করেনি। অর্থাৎ ভোট দেওয়ার সময় আমাদের দায়িত্বশীল হতে হবে যেন আমরা দেশের জন্য সঠিক নেতাকে বাছাই করি। জালিম প্রার্থী ক্ষমতায় এলে জনগণের অধিকার লঙ্ঘন হয়, ন্যায় ও ইসলামী মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হয়, সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়ে। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি অন্যের উপর জুলুম চালায়, সে শেষ দিনে আল্লাহর কাছে জবাবদিহি করবে। এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে জালিম প্রার্থীকে ক্ষমতায় আসতে দেওয়া শুধু নাগরিক নয়, আল্লাহর কাছে অবহেলা। অযোগ্য প্রার্থী হতে পারে যোগ্যতার, সততার বা নৈতিকতার দিক থেকে কম, কিন্তু নির্বাচিত হওয়া দেশের নীতি ও প্রশাসন দুর্বল করে, সাধারণ জনগণের সেবা ও কল্যাণে ক্ষতিগ্রস্ত করে, ইসলামের আদর্শ ও ন্যায় বিচার প্রণালীতে বাধা দেয়। সুতরাং ভোটারদের প্রার্থীর যোগ্যতা যাচাই করা জরুরি। ইসলাম শিক্ষা দেয় যে একজন ভোটারকে সততা, জ্ঞান, খোদাভীতি ও নৈতিকতার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করতে হবে। প্রার্থী যদি যোগ্য ও ন্যায়পরায়ণ হয়, তাহলে দেশের কল্যাণ। প্রার্থী যদি অযোগ্য বা জালিম হয়, তাহলে ভোটারও দায়ী। হাদিসে এসেছে, যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসককে ক্ষমতায় আনে, সে আল্লাহর নিকট সওয়াব পাবে। যে ব্যক্তি জালিম শাসককে ক্ষমতায় আনে, সে তার সাথে জুলুমের অংশীদার। একজন সচেতন ভোটার দেশের নৈতিক ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে। তার ভোট সমাজের ন্যায় প্রতিষ্ঠা করে, ক্ষমতাধারীর দায়িত্বশীলতা বাড়ায়, সাধারণ মানুষের জীবনমান উন্নত করে। ভোটার দায়িত্ব শুধু নিজের জন্য নয়, সমাজ ও দেশকে সঠিক পথে পরিচালনা করার জন্য। জালিম ও অযোগ্য প্রার্থী রোখা হল ইসলামী দায়িত্ব। প্রার্থী নির্বাচন সততা, যোগ্যতা, নৈতিকতা ও খোদাভীতির ভিত্তিতে করতে হবে। দেশের কল্যাণ ও ইসলামের আদর্শ রক্ষা করা ভোটারের মূল লক্ষ্য। ভোটে অংশগ্রহণ ইসলাম অনুমোদন করে যেখানে দেশের কল্যাণ ও ন্যায় প্রতিষ্ঠার সম্ভাবনা থাকে। এটি শুধুমাত্র নাগরিক দায়িত্ব নয়, বরং এটি এবাদতের মতো, যা সমাজ ও দেশের সঠিক পরিচালনার সাথে জড়িত। কিন্তু সকল প্রেক্ষাপটে অংশগ্রহণ অনুমোদিত নয়। ইসলামে তাগুতি বা বৈধ ব্যবস্থা অংশগ্রহণ নিয়ে সীমাবদ্ধতা রয়েছে। তাগুতি বা বাতিল ব্যবস্থায় অংশগ্রহণের শর্ত যদি নির্বাচিত প্রার্থী ন্যায়পরায়ণ, ইসলামের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তবে অংশগ্রহণ সীমিত। কোনো মুসলিম প্রার্থী না থাকলে এবং দেশের জন্য ক্ষতি কমানোর উদ্দেশ্যে অমুসলিম প্রার্থীকে ভোট দেওয়া যেতে পারে।
অংশগ্রহণের মূল উদ্দেশ্য ন্যায় ও কল্যাণ প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত বা দলীয় স্বার্থ নয়। যে পরিস্থিতিতে ইসলামের ন্যায় ও জনগণের কল্যাণ বজায় থাকে, সেখানে অংশগ্রহণ করা উচিত, অন্যথায় এড়িয়ে চলা উত্তম। নির্বাচনে অংশগ্রহণ কখনো বিতর্কিত হতে পারে। মুসলিম প্রার্থী অনুপস্থিতি, সব প্রার্থী অযোগ্য বা জালিম। ভোটারকে কোন পক্ষে সমর্থন করতে বলা হয়। এক্ষেত্রে কুরআন ও হাদিস অনুযায়ী ন্যায়পরায়ণ প্রার্থীর পক্ষে সিদ্ধান্ত নেওয়া। ভোট নিজের এবং দেশের ক্ষতি এড়াতে সচেতনতা বজায় রাখে। ইসলামের শিক্ষার আলোকে কোন অংশগ্রহণ সিদ্ধান্তমূলক উদ্দেশ্য হতে হবে। ইসলামের নীতি অনুসারে অংশগ্রহণ উদ্দেশ্য স্পষ্ট থাকা। নির্বাচনে অংশগ্রহণ শুধু নৈতিক ও সামাজিক কল্যাণের জন্য। অমুসলিম বা অযোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার শর্ত, যখন দেশের ক্ষতি কমানোর পথ এটিই একমাত্র। ব্যক্তিগত স্বার্থ বা রাজনৈতিক প্রভাব এড়ানো, ভোটারকে প্রভাবিত হওয়া থেকে মুক্ত থাকতে হবে। নির্বাচনে অংশগ্রহণ ইসলাম অনুমোদন করে, কিন্তু শর্তযুক্ত। তাগুতি বা বৈধ ব্যবস্থা অংশগ্রহণের ক্ষেত্রে সচেতনতা প্রয়োজন। বিতর্কিত পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া কেবল দেশের কল্যাণ ও ন্যায় নিশ্চিত করার জন্য। ইসলামী দৃষ্টিকোণ থেকে প্রার্থীর গুণাবলী। ভোট দেওয়া কেবল প্রার্থীর জন্য নয়, পুরো সমাজের কল্যাণ নিশ্চিত করার জন্য। তাই প্রার্থীর যোগ্যতা ও চরিত্র ইসলামে খুব গুরুত্বপূর্ণ। একজন প্রার্থীকে নির্বাচনে বিবেচনা করার মূল বিষয়গুলো: সততা ও খোদাভীতি। প্রার্থীকে সত্যনিষ্ঠ ও আল্লাহর ভয়ে ভরা হতে হবে। কোরআনে আল্লাহ বলেছেন, সত্যবাদীরা ও আল্লাহ ভীরুরাই তাদের প্রতিশ্রুতি পূরণ করে। একটি ন্যায়পরায়ণ নেতা সমাজের জন্য উদাহরণ স্থাপন করে। প্রার্থীকে প্রশাসনিক ও রাজনৈতিক বিষয়ের প্রয়োজনীয় জ্ঞান থাকতে হবে। তিনি যেন দেশের মানুষের কল্যাণ নিশ্চিত করতে সক্ষম হন। ধৈর্য, নম্রতা, ন্যায়পরায়ণতা এবং মানব সেবার মনোভাব। হাদিসে এসেছে, প্রধান ব্যক্তি সেই যার উপর তার সম্প্রদায়ের মানুষ নিরাপদ ও শান্ত। ইসলামের দৃষ্টিতে প্রার্থী নির্বাচন ন্যায় ও সৎ চরিত্রের প্রাধান্য, ক্ষমতার লোভে নয়। মানুষের কল্যাণের গুরুত্ব ব্যক্তিগত স্বার্থ বা দলের সীমাবদ্ধ নয়। ভোটারের দায়িত্ব যোগ্য প্রার্থীকে বেছে নিয়ে দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নিশ্চিত করা। নির্বাচিত প্রার্থী শুধুমাত্র নিজের সিদ্ধান্তের জন্য নয়, ভোটারের প্রতি দায়বদ্ধ। যদি তিনি ন্যায়পরায়ণ ও সৎ না হন, ভোটারও দায়ী হবেন। হাদিসে এসেছে, যে নেতা ন্যায়পরায়ণ নয়, তার প্রতি জনগণও দায়ী।
ভোট দেওয়া একটি গুরুত্বপূর্ণ আমানত, যা প্রার্থীর যোগ্যতা বিবেচনা করে দিতে হবে। প্রার্থীর সততা, জ্ঞান, খোদাভীতি ও চারিত্রিক গুণাবলী নিশ্চিত করতে হবে। সঠিক প্রার্থী বেছে নেওয়া দেশের কল্যাণ ও ইসলামের নীতির রক্ষা নিশ্চিত করে। ভোটার ও নির্বাচিত প্রার্থীর সম্মিলিত দায়। নির্বাচিত প্রার্থী ও ভোটারের দায়িত্ব। ভোট দেওয়া কেবল প্রার্থীর জন্য নয়, ভোটারকেও জবাবদিহি ও দায়িত্বশীল হতে হবে। ইসলামে ভোটকে একটি সামাজিক ও নৈতিক দায় হিসেবে দেখা হয়। প্রার্থী ভালো করলে সওয়াব। যদি নির্বাচিত নেতা ন্যায়পরায়ণ ও মানুষের কল্যাণে কাজ করে, তাহলে শুধু প্রার্থী নয়, ভোটারও সওয়াব পাবে। যে নেতা ন্যায়পরায়ণ, সে ভোটারের জন্য দোয়া ও সওয়াবের কারণ। এটি বোঝায় যে ভোটার সচেতনভাবে এবং সঠিক প্রার্থী বেছে নেয়, আল্লাহ তাআলা তার কর্মের পুরস্কার দেন। প্রার্থী খারাপ হলে ভোটারও দায়ী। যদি নির্বাচিত প্রার্থী অন্যায়, জালিম বা জনগণের ক্ষতি করে, ভোটারও দায়ী, কেননা তিনি নিজের ভোটের মাধ্যমে নেতাকে ক্ষমতা দিয়েছে। হাদিসে এসেছে, যে নেতা ন্যায়পরায়ণ নয়, তার অধীনে থাকা জনগণও দায়ী। ভোটারকে কেবল চলিত রাজনৈতিক আবেগে নয়, বরং ইসলামী নৈতিকতা ও দেশের কল্যাণ বিবেচনা করে ভোট দিতে হবে। ন্যায়পরায়ণ প্রার্থী বেছে নেওয়া, দেশ ও জনগণের কল্যাণ নিশ্চিত করা, অনৈতিক ও অযোগ্য প্রার্থী ক্ষমতায় না দেওয়া। নির্বাচিত প্রার্থীও দায়ী। দেশের মানুষের কল্যাণ নিশ্চিত করা, বিচার ও ন্যায়পরায়ণ সিদ্ধান্ত নেওয়া, ইসলামের নীতি অনুযায়ী পরিচালনা করা। এই সম্মিলিত দায়িত্ব ভোটার ও প্রার্থীর মধ্যে সম্পর্ক স্থাপন করে, যা সমাজ ও রাষ্ট্রের সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করে। ভোটার ও প্রার্থী উভয়ে দায়বদ্ধ। সঠিক প্রার্থী নির্বাচিত হলে সওয়াব, ভুল প্রার্থী হলে দায়ভার। এই নৈতিক দায়িত্ব দেশের কল্যাণ ও ইসলামের নীতি রক্ষা করে। ইসলামে নির্বাচন কেবল একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং এটি একটি ইবাদত ও সামাজিক দায়িত্ব। এটি দেশের মানুষের কল্যাণ নিশ্চিত করার একটি নৈতিক ও ধর্মীয় কর্তব্য। নির্বাচনের মাধ্যমে মানুষ তাদের প্রতিনিধি বেছে নিয়ে সমাজে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করতে পারে। হাদিসে এসেছে, যে জনগণ ন্যায়পরায়ণ নেতৃত্ব নির্বাচন করে, তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। প্রার্থীকে কেবল নির্বাচনীয় প্রচারণায় ভালো আচরণ করতে হবে না, বরং নির্বাচিত হলে তার দায়িত্ব হল দেশ ও সমাজের কল্যাণে কাজ করা, দারিদ্র্য দূরীকরণ করা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, দুর্নীতি ও নৈতিক কর্মকাণ্ড বন্ধ করা, মানব সেবা ও সমাজসেবা, মানুষের সমস্যার সমাধান করা, দুর্বল ও অসহায়দের সহায়তা করা। ন্যায়পরায়ণ ও সততার নিশ্চয়তা। প্রার্থীর চরিত্র, সততা ও খোদাভীতি জনগণের বিশ্বাস বাড়ায়। অন্যায় ও জালিম কর্মকাণ্ড এড়ানো।
নির্বাচনে যোগদান ইসলামী নীতিমালা অনুসারে এক ধরনের ইবাদত। সঠিক প্রার্থী নির্বাচন করে এবং ন্যায়পরায়ণ আচরণ নিশ্চিত করে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে। নির্বাচনে অকার্যকর বা অনৈতিক প্রার্থী বেছে নিলে তা ভোটার ও প্রার্থী উভয়ের জন্য দায়িত্ব তৈরি করে। নির্বাচন দেশের কল্যাণ ও সমাজের ন্যায় নিশ্চিত করার গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রার্থীকে নৈতিক ও দায়িত্বশীল হতে হবে, ভোটারকে সচেতন ও ন্যায়পরায়ণভাবে ভোট দিতে হবে। ইসলামী দৃষ্টিতে নির্বাচনে অংশগ্রহণ হলো একটি সামাজিক ও ধর্মীয় কর্তব্য। নির্বাচনীয় প্রচারণা হল প্রার্থীকে জনগণের কাছে পরিচয় করানো, কিন্তু ইসলাম অনুযায়ী এটি সীমাবদ্ধ এবং নৈতিক হতে হবে। প্রচারণার মাধ্যমে মিথ্যা বা অন্যায় প্রতিশ্রুতি দেওয়া নিষিদ্ধ। ভোটারকে ভুল পথে পরিচালিত করা, শিরিক বা অসৎ পদ্ধতি ব্যবহার করা হারাম। কুরআনে এসেছে, হে ঈমানদারগণ, সতর্ক থাকো, মিথ্যা সাক্ষ্য দিও না, প্রতারণা করো না। প্রচারণার মাধ্যম ও সীমাবদ্ধতা। ছবি, পোস্টার শুধুমাত্র প্রার্থীর নীতি, যোগ্যতা ও প্রকৃত সেবা প্রচারণের জন্য। প্রার্থীর ধর্ম বা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করা যাবে না। সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক, টুইটার, ইউটিউব, টিকটক। প্রচারণার বিষয়বস্তু সত্যনিষ্ঠ ও নৈতিক হওয়া প্রয়োজন। মিথ্যা, গুজব বা অপপ্রচারের মাধ্যমে ভোটারকে প্রভাবিত করা হারাম। মিথ্যা ও অসৎ প্রচারণা নিষেধ। প্রচারণায় জালিম ও অযোগ্য প্রার্থীকে এগিয়ে দেখানোর জন্য মিথ্যা তথ্য দেওয়া গুনাহ। ভয়, বিভ্রান্তি বা সামাজিক দ্বন্দ্ব সৃষ্টি করা ইসলামে মানসিক ও নৈতিক দৃষ্টিতে দোষ। ইসলামী নীতি অনুযায়ী প্রার্থী ও ভোটার উভয়কে সততা ও ন্যায় সঙ্গে প্রচারণা ও ভোটদানে অংশগ্রহণ নিতে হবে। নির্বাচনীয় প্রচারণা হল ভোটারদের শিক্ষিত ও সচেতন করার একটি মাধ্যম। প্রচারণায় সততা, ন্যায় ও ইসলামী নৈতিকতা বজায় রাখতে হবে। মিথ্যা, অপপ্রচার বা শিরিক সংক্রান্ত উপায় ব্যবহার করা নিষিদ্ধ, যাতে সমাজের ন্যায় ও শান্তি বজায় থাকে। ভোটাধিকার একটি বড় দায়িত্ব। ভোটাধিকার কেবল একটি নাগরিক অধিকার নয়, এটি ইসলামের দৃষ্টিতে একটি আমানত। ভোটারকে সততা, ন্যায়পরায়ণতা ও খোদাভীতি প্রদর্শন করতে হবে। ভোট দেওয়ার সময় নিজস্ব বিবেক ও ইসলামী নীতিমালা অনুসরণ করা আবশ্যক। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিজের ক্ষমতার অধিকার যথাযথভাবে ব্যবহার করে, আল্লাহ তাআলা তাকে তার সওয়াব দিবেন। ভোট দানে মিথ্যা বা প্রতারণা নিষিদ্ধ। প্রার্থী নির্বাচন করার সময় সততা, যোগ্যতা ও চারিত্রিক গুণাবলী বিবেচনা করতে হবে।
নিজের ভোট দিয়ে সমাজে ন্যায় প্রতিষ্ঠা অবদান রাখা, সাম্প্রদায়িক গোষ্ঠী বা রাজনৈতিক চাপের বাইরে থেকে বিচার বুদ্ধি ব্যবহার করা, দলীয় আবেগ, আত্মীয়তা ও রাজনৈতিক প্রভাব এড়ানো। কেবল পারিবারিক আত্মীয় বা দলীয় আবেগে ভোট দেওয়া ইসলামী নৈতিকতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। প্রার্থীর যোগ্যতা ও সমাজ কল্যাণকামী নীতিকেই প্রাধান্য দিতে হবে। ভোটারদের অবশ্যই দেশের কল্যাণ ও ইসলামী মূল্যবোধ বিবেচনা করতে হবে। অসৎ প্রার্থী বা অযোগ্য নেতৃত্ব দেশের সম্পদ ও জনগণের কল্যাণকে ক্ষতি করতে পারে। ইসলামী দৃষ্টিতে সঠিক প্রার্থী নির্বাচন করলে দেশের সমাজ ও অর্থনীতি উন্নত এবং ইসলামী শক্তি বজায় থাকে। ভোটাধিকার হল সচেতন ও নৈতিক দায়িত্ব, যা দেশ ও সমাজের কল্যাণ নিশ্চিত করে। ইসলামিক নীতিমালা অনুযায়ী ভোটারকে খোদাভীতি, সততা এবং ন্যায় বজায় রেখে ভোট দিতে হবে। দেশের সম্পদ ও জনগণের কল্যাণকে প্রাধান্য দেওয়া জরুরি। নির্বাচন কেবল একটি নাগরিক অধিকার নয়, এটি ইসলামের দৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ও ইবাদত। ভোট দেওয়া মানে নিজের ক্ষমতা ও বিবেককে যথাযথভাবে ব্যবহার করা। প্রার্থী নির্বাচনের সময় খোদাভীতি, সততা ও ন্যায়পরায়ণতা বিবেচনা করা আবশ্যক। জালিম, অযোগ্য বা অসৎ প্রার্থীকে ক্ষমতায় আসতে দেওয়া ইসলামের নীতির বিপরীত। হাদিস ও কুরআনে উল্লেখ আছে যে নাগরিকের দায়িত্ব ও কর্মকাণ্ডের জবাবদিহি রয়েছে। ভোটার এবং প্রার্থী উভয়ে তাদের কাজের জন্য আল্লাহর সামনে দায়ী। যে ব্যক্তি সঠিকভাবে ও ন্যায়পরায়ণভাবে ভোট প্রদান করে তার সওয়াব রয়েছে, আর যে ব্যক্তি অযোগ্য বা জালিম প্রার্থীকে ক্ষমতায় আসতে সাহায্য করে তারও গুনাহ হতে পারে। সচেতন ভোট প্রদানের মাধ্যমে দেশের সমাজ, অর্থনীতি ও প্রশাসনের উন্নতি সম্ভব। সঠিক নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের কল্যাণ নিশ্চিত হয়, ইসলামের নীতি ও মূল্যবোধ রক্ষা হয় এবং দেশের শক্তি ও মর্যাদা বজায় থাকে। দিক নির্দেশনা ভোটারদের জন্য: সততা ও ন্যায়পরায়ণতা। ভোট দেওয়ার সময় কেবল যোগ্য প্রার্থীকে প্রাধান্য দিন। আল্লাহর ভয় মনে রেখে ভোট দিন। সামাজিক ও নৈতিক দায়িত্ব। পারিবারিক, দলীয় বা রাজনৈতিক আবেগকে প্রাধান্য দেবেন না। দেশ ও ইসলামের স্বার্থ। প্রার্থী নির্বাচন করার সময় দেশের কল্যাণ ও ইসলামের নীতি বিবেচনা করুন। জবাবদিহি মনে রাখা। আপনার ভোট কেবল রাজনৈতিক নয়, এটি আল্লাহর কাছে আমানত। নির্বাচনে অংশগ্রহণ মুসলমানদের জন্য একটি নৈতিক, সামাজিক ও ইসলামী দায়িত্ব। সচেতন ও ন্যায়পরায়ণভাবে ভোট দিয়ে আমরা আমাদের দেশ ও সমাজকে উন্নতির পথে নিতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি।